তারা আল্লাহর কিতাবের বিকৃতি করত, নিজেরা কিতাব বানায়া তারা বলতো যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। ইহুদিরা নিজেদেরকে খুব জ্ঞানী মনে করত। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, এই জ্ঞান থাকার পরে তারা নিজেরা কিতাব বানাইতো, আল্লাহর কিতাবে বিকৃতি কইরা নিজেরা কিতাব বানায়া বলতো যে এই অংশটা আল্লাহ নাজিল করেছেন, অথচ এটা তারা নিজেরা বানাইতো। আল্লাহ সুবহানাহু তাআলা উল্লেখ করেছেন, ওয়া ইন্না মিনহুম লাফারিকান ইয়ালভুনা আলসিনাতাহুম বিল কিতাবি, তাদের মধ্য থেকে একটা দল এমন রয়েছে যারা নিজেদের জিহ্বা দ্বারা কিতাবকে বিকৃত করে পাঠ করে। কেন? লিতাহসাবুহু মিনাল কিতাবি, যাতে তোমরা সেটাকে কিতাবের অংশ মনে করো। এমনভাবে পাঠ করত আপনাকে বুঝাইবে যে এটা আল্লাহর কিতাব। ওয়ায়াকুলুনা হুয়া মিন ইনদিল্লাহি, এবং তারা এই কথা বলে আমরা এখন যেটা পাঠ করলাম এটা আল্লাহ নাজিল করেছেন। ওয়ামা হুয়া মিন ইনদিল্লাহি, আল্লাহ বলেছেন না, এটা আল্লাহ নাজিল করেন নাই। ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, বরং তারা আল্লাহর উপর জেনে শুনে বুঝে মিথ্যা কথা বলে। তাহলে ইহুদিদের একটা অন্যতম চরিত্র হচ্ছে নিজে নিজে কিতাব বানাইতো, নিজে নিজে কিতাব বানায়া বলতো যে এটা আল্লাহর পক্ষ থেকে আইছে। এটা ইহুদিদের একটা চরিত্র। সূরা আল ইমরান তিন নম্বর সূরা আটাত্তর নম্বর আয়াত এটা। এরপরে সূরা বাকারার দুই নম্বর সূরার উনাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, ধ্বংস ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা নিজেদের হাতে কিতাব রচনা করে। রচনা করার পরে সুম্মা ইয়াকুলুনা, তারা বলে হাযা মিন ইনদিল্লাহি, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। বানাইছে নিজেরা, বলতো যে আল্লাহর পক্ষ থেকে এসেছে। লিয়াশতারু বিহি সামানান কলিলা, কেন এই কাজ করে? করার কারণ হচ্ছে তারা এর বিনিময়ে দুনিয়ার কিছু অর্থ সম্পদ উপার্জন করে নেয়। ফাওয়াইলুল্লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম, ধ্বংস তাদের জন্য যারা নিজেদের হাত দ্বারা এই কিতাবগুলো তারা রচনা করেছে, তাদের জন্য ধ্বংস। ওয়াইলুল্লাহুম মিম্মা ইয়াকসিবুন, এবং তারা যা উপার্জন করেছে এই কারণে তাদের জন্য ধ্বংস অনিবার্য। তাহলে ইহুদিদের অন্যতম একটা চরিত্র যে তারা নিজেরা কিতাব পাঠ করত, পাঠ করে এটা আল্লাহর নামে চালায় দিত। মনে রাখবেন, আহলে কিতাব যারা বর্তমান পৃথিবীর মধ্যে দাবি করে, খ্রিস্টান এবং ইহুদিরা, তাদের কোনো কিতাব নাই। এই যে তাওরাতের নাম দিয়া বর্তমান যে কিতাব চলে বাইবেল, এরপরে আরও যে হাবিজাবি কিতাবের নাম দিছে, এইগুলো একটা আল্লাহর কিতাব না, আসমানি কিতাব না। এইগুলো তারা নিজেরা লিপিবদ্ধ করেছে, লিপিবদ্ধ কইরা আমাদেরকে ধোঁকা দেয় যে এটা আল্লাহ নাজিল করেছেন। দেখবেন আমাদের সমাজের মধ্যে কিছু পণ্ডিত আছে, বেদ পড়ে, হিন্দুদের রামায়ণ পড়ে, পইরা পইরা কোরআনটাকে এই দিকে বিবেচনা করে যে কোরআনে কি আছে আর রামায়ণের মধ্যে কি আছে, বাইবেলের মধ্যে কি আছে। অথচ আল্লাহ বলছেন যে এই কিতাব তারা নিজেরা বানাইছে, নিজেরা বানায়া আল্লাহর নামে চালাইয়া দিছে। যেই কথা নিজেরা বানায়া নিজেদের কথাকে আল্লাহর নামে চালায় দেয়, সেটাকে যারা বর্তমান সময়ে মুসলমান হওয়ার পরেও এটাকে প্রমোট করে, এটা অনুযায়ী কোরআনকে বিশ্লেষণ করে, তারা প্রত্যেকটাই ইমানদার হওয়ার পরেও কাফের। প্রত্যেকটা ইমানদার হওয়ার পরে কি কাফের। এই জন্য সাবধান। এই পৃথিবীর মধ্যে আহলে কিতাব যারা নিজেদেরকে ইহুদি এবং খ্রিস্টান দাবি করে, তাদের বর্তমানে কোনো কিতাব নাই। একটা সময় ছিল, এরপরে এই কিতাবের বিকৃতি তারা করে। এখন যা কিতাব আপনারা দেখতে পান সেটা হলো তাদের নিজেদের বানানো।